বিকাশের মাধ্যমে কিভাবে আপনি আপনার মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল দিবেন সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। খুব ছোট্ট একটা ভিডিও হবে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মোবাইল দিয়ে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনি আপনার বিকাশ অ্যাপটিতে প্রথমে চলে আসবেন। বিকাশ অ্যাপটিতে চলে আসার পর এখানে দেখেন পে বিল নামে একটা অপশন আছে, এই পে বিল অপশনটাকে সিলেক্ট করতে হবে। এরপরে নিচের দিকে দেখেন সব প্রতিষ্ঠান, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট সবগুলো বিলই আপনি এই জায়গা থেকে দিতে পারবেন। আমি যেহেতু বিদ্যুৎ বিল দিব এই জন্য বিদ্যুৎ সিলেক্ট করব। নিচের দিকে দেখেন বিদ্যুতের যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো এই জায়গায় চলে আসছে। আমি পল্লী বিদ্যুৎ ইউজ করি। পল্লী বিদ্যুতের মধ্যে দুইটা অপশন আছে, প্রিপেড, পোস্টপেড। আমি যেহেতু পরে বিল দিই এই জন্য পোস্টপেডটা একটু সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে মাসটা সিলেক্ট করে দিব, কোন মাসে বিদ্যুৎ বিল দিতে চাই, এবং এখানে SMS account number দিন। আপনার যে বিদ্যুৎ বিলের কাগজটা আছে সেই কাগজে আপনার অ্যাকাউন্ট নম্বরটা আছে, কাস্টমার নাম্বারটা আছে। আমি দেখেন দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। এখান থেকে নাম্বারটা এই জায়গায় উঠিয়ে নেবেন। নাম্বারটা উঠিয়ে নেওয়ার পর পে বিল করতে এগিয়ে যান এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার বিল কত আসছে। এই জন্য নিচের দিকে দেখেন পরের ধাপ পেয়ে যেতে ট্যাপ করুন এবং এখানে পাসওয়ার্ড দিয়ে পে বিল করতে ট্যাপ করে চেপে ধরুন। এই অপশনটিতে ক্লিক করলে আপনার বিদ্যুৎ বিল কিন্তু দেওয়া হয়ে যাবে। ধন্যবাদ।